Hello guys, welcome back to our channel Shaan React. আমি শান। তো সত্যি কথা বলতে hoichoi-এর সবথেকে পপুলার যদি ওয়েব সিরিজ বলে থাকি, তার মধ্যে আমার সবার আগে মনে আসে সেটা হচ্ছে মন্টু পাইলট। Saurav Das অভিনীত, কাঞ্চন মল্লিক অভিনীত যে প্রথম পার্টটা আমরা দেখেছিলাম, সত্যি কথা সেই মন্টু পাইলট কিন্তু আমাদের মনের ভেতরে একটা আলাদা ছাপ ছেড়েছিল। এবং সত্যি কথা বলতে তার যে স্টোরি লাইন এবং যে স্টোরি টেলিংয়ের যে মানে এক কথায় যে স্টাইলটা, সেটা কিন্তু আমাদের বেশ প্রভাবিত করেছিল এবং প্রচুর হিট হয়েছিল ওই কি বলবো মন্টু পাইলট যে সিরিজটা। তো মন্টু পাইলটের পর মন্টু পাইলট 2 আসে, সেটাও বেশ ভালো লেগেছে। এবং তারপরে আবার নতুন করে সিরিজ আসছে Montu Pilot 3। তো সত্যি কথা বলতে এখানে বলছে ডেট অ্যানাউন্সমেন্ট Montu Pilot 3, এখানে 2 মিনিট 6 সেকেন্ড। আমার মনে হচ্ছে এটা ট্রেলার, অ্যাকচুয়ালি ওয়েব সিরিজের ট্রেলার বলে না, এখন নতুন ভাবে রিভিল করে, লাইক এটা যেমন দিয়েছে ডেট অ্যানাউন্সমেন্ট। তো চলো আমরা এসে গেছি, আজকে দেখবো ডেট অ্যানাউন্সমেন্টটা কেমন হয়েছে। তার আগে দেখে নিই কেমন হয়েছে ট্রেলারটা। চলো শুরু করা যাক, let's start.
Montu pilot, বুক ভরা আকাশের লাশ নিয়ে নীলকুঠির রাজকুমার।
O নীলকুঠির রাজকুমার,
ফলো করছেন বোকা, ফলো করছেন আমায়, পুরো দেবো দুটো দানা, তখন বুঝতে পারবেন।
না না, আপনি রেগে যাচ্ছেন কেন?
ও
রেগে যাচ্ছেন কেন? কবি চোরা, চিনিস আমাকে? চিনিস আমাকে? বুক ভরা আকাশের লাশ নিয়ে নীলকুঠির রাজকুমার ঈশ্বরের শরীর বিক্রি করতো অলিতে গলিতে, তাকে আবার চিনে নিন।
সেই ভাই,
মন্টু পাইলট।
যান।
না না, মানে আমি তো আগেও এসেছিলাম আপনার ইন্টারভিউ নিতে।
ইন্টারভিউ বোকা, আপনাদের বালে ইন্টারভিউ সব জানা আছে। আপনারা এসব শুট করেন, তারপর আপনারা অনলাইনে ছাড়েন, তারপর টাকা বানান, তারপর এই মন্টু বাঁচলো কি মরলো কেউ জানতে চেয়েছে? এই 4 বছর আমি কোথায় ছিলাম কেউ জানতে চেয়েছে? বোকা।
মানে সেটাই তো জানতে চাই, মানে আপনার এখনকার নতুন জীবন সম্পর্কে।
ও
নতুন জীবন, আমার নতুন জীবন নিয়ে 4 বছর পর আপনি এখানে কেন? আর ওসব নতুন জীবন না আপনাদের হয়, আমাদের না। আমাদের শহরে ওসব নতুন জীবন টিবন হয় না। যখন নতুন কিছু ভাবি তখন কি হয় জানেন? হ্যাঁ, পুরোনো পাপগুলো এইভাবে এসে আমাদের মাথায় বন্দুক ঠেকায়, তারপরে আলতো একটা চাপ, সব বোকা শেষ।
ও
নতুন জীবন বোকা ছোট নতুন
সৌরভদা কি দিয়েছে বস।
রক্ত থেকে ভয় পাচ্ছেন? এই শহরে এখন শুধু লাল আর লাল, রক্তের লাল, তাও শালাকে ভয় পায় না।
মন্টু, সব দেখবে ঠিক হয়ে গেছে।
বেরোমর।
একটা মানুষ ছিল গল্প ভরা, একলা শেষের সারিতে।
ও সারিতে,
একলা মানুষ কিছু অল্প তারা কাঁদতো রাতের বাড়িতে। একটা মানুষ ছিল গল্প ভরা, একলা শেষের সারিতে।
ভাই সত্যি সৌরভদার ওই এক্সপ্রেশনগুলো না আর ডায়লগ ডেলিভারিগুলো ফাটিয়ে দেয় বস। এই যে সিরিজটা না, সত্যি কথা সৌরভদার যে অ্যাক্টিং আর যে এক্সপ্রেশনগুলো আর যে ডায়লগ ডেলিভারিগুলো, সত্যি এখানেই মানে দর্শকরা পাগল। এখানে এরকমভাবে প্রেজেন্ট করলো, এই ট্রেলার বলো, ডেট অ্যানাউন্সমেন্ট বলো, এরকমভাবে কোনো সিন সেরকমভাবে দেখালো না, বাট আমরা এটা বুঝতে পারলাম যে 4 বছর পরে আবার মন্টু পাইলটকে পাওয়া গেছে এবং যে আগে ইন্টারভিউ নিয়েছিল যে রিপোর্টার, সে আবার নতুন করে খুঁজে পেয়েছে এবং তাকে তার কেমন লাইফটা চলছে সেটা জানার জন্য কোশ্চেন করছে। তো সেখান থেকে আস্তে আস্তে কনভারসেশনটা শুরু হয় যেটা মন্টু পাইলটের সাথে। তো আমরা কোথাও যেন দেখতে পেলাম আবার ভ্রমরের যে ভয়েসটা সেটা কিন্তু আবার আমরা দেখতে পেলাম, মানে শুনতে পেলাম, অ্যাকচুয়ালি দেখতে পাইনি। তো এখানে ভাবার বিষয় আছে এবং কৌতূহলের বিষয় হচ্ছে একটাই যে ভ্রমর কি বেঁচে আছে আদেও, নাকি এটা অ্যাকচুয়ালি ভ্রমর যে ক্যারেক্টারটা সেটা অ্যাকচুয়ালি মানে মন্টু পাইলটের জাস্ট একটা ভ্রম, মানে মাথার মধ্যে ব্রেনের মধ্যে চলছে। তো অনেক কিছু এর মধ্যে অনেক সাসপেন্স কিন্তু মানে মাথা চাড়া দিয়ে উঠলো জাস্ট এই ডেট অ্যানাউন্সমেন্টের মধ্যে। বাট আমার সত্যি কথা বলতে মন্টু পাইলটের আমি একজন প্রচুর বড় ফ্যান। আমার জন্য এই যে সৌরভদার যে অ্যাপিয়ারেন্সটা আছে না, ঠিক আছে, এই যে ডায়লগ ডেলিভারি, এই যে ফেস এক্সপ্রেশন, এই যে তাকানোটা, ঠিক আছে, তারপরে ওই গানটা ব্যাকগ্রাউন্ড মানে ইয়ের গানটা, সত্যি কথা বলতে মানে আমার বেশ ভালো লাগে সত্যি। আমি মানে মন্টু পাইলটের ফ্যানরা যারা রয়েছে তারা কিন্তু অবশ্যই আমার ফিলিংসটা বুঝতে পারছো যে কেমন হচ্ছে। তো সত্যি আমি প্রচুর এক্সাইটেড এটার জন্য এবং আমি ওয়েট করে থাকবো এই সিরিজটার জন্য, এই সিরিজটা দেখার জন্য। তোমরা কে কে এই সিরিজটার জন্য ওয়েট করছো অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবে না। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, যাতে এমন নতুন নতুন ভিডিও তোমাদের সাথে দেখতে পারি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.